আলোচনা শুনে আল্লাহ তোমার এই মাদ্রাসায় দান দক্ষিণা করে শেষ মোনাজাতে তোমার দরবারে হাত উঠাইছে রে আল্লাহ রব্বুল আলামিন। মেহেরবানি করে মাগরিব থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা হলো, তেলাওয়াত হলো, আলোচনার সবটুকুন সোনার মদিনায় বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত এই রঙিন দুনিয়া ছেড়ে পরপরে রূহের জগতে কবরের মাটিতে শুয়ে আছে, জীবনেও কোনোদিন ফিরে আসতে পারবে না রে আল্লাহ। তাদের রূহের মাগফিরাত কামনা করছি, প্রত্যেকের রূহ মোবারকে হাদিয়াটুকুন পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আজকের এই শেষ মোনাজাতে মনে পড়ে গেল আমাদের সেই জনম দুঃখিনী আব্বা আম্মার কথা রে আল্লাহ। এখানে অনেক ভাই আছে, অনেক বোন আছে যারা জনমের মতো তাদের আব্বা জানকে হারিয়েছে রে আল্লাহ। এমনও বোন আছে, এমনও ভাই আছে যারা জন্মের মতো তাদের মাকে হারিয়েছে রে আল্লাহ। এমনও লোক আছে যাদের আব্বা আম্মা দুজনকেই হারিয়ে এতিমের মতো কাঙ্গালের মতো দুখানা হাত তুলে ধরেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা বাবা কি জিনিস, ওই ছোটবেলায় কত আদর করত। ছেলে আমার রুই মাছ ভালোবাসে, ওই মাছটাই বাজার থেকে কিনে নিয়ে আসতো। মেয়ে মিষ্টি ভালোবাসে, ওই মিষ্টি কিনে নিয়ে আসতো। বাড়িতে এসে কি সুন্দর করে ডাক দিত, বাবা আব্দুর রহিম রে, তুই রুই মাছ ভালোবাসিস, তোর জন্য রুই মাছ নিয়ে আসছি। মা আমেনা রে, তোর জন্য মিষ্টি নিয়ে আসছি। কি সুন্দর করে ঘাড়ে পিঠে হাত বুলাইতো। ওই আব্বা জান বিদায় হয়ে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, কেউ তো এমন করে হাত বোলায় না রে আল্লাহ। পৃথিবীর কত লোকের কণ্ঠ শুনি, কিন্তু এই বাবার কণ্ঠের সাথে কারো কণ্ঠ মেলে না রে আল্লাহ। আল্লাহ তাআলা তুমি তাকায় দেখো মাবুদ, আজকের এই ময়দানে ওই শ্রদ্ধেয় আব্বা জানকার বিদায় হয়ে গেছে। ওই বাবার কবরটিকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের জনম দুঃখিনী মা, পৃথিবীর সব ভালোবাসা এক জায়গায় করলেও মায়ের ভালোবাসার সমান হয় না। গরিব মা মানুষের বাড়িতে কাজ করে অনেক সময় সন্তানকে খাওয়ায়, সন্তানকে বুঝতে দেয় না। কিন্তু এমন অনিষ্ঠুর সন্তান আছে, মা মরে গেছে, জীবনেও কোনোদিন ওই মায়ের কবরের পাশে হয় না।
আল্লাহ তাআলা আজকের এই হাজিরা মজলিসে দোয়া করি, ওই দোয়া বঞ্চিত মা, জনম দুঃখিনী মা যাদের বিদায় হয়ে গেছে, মায়ের কবরটিকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা আব্বা আম্মা যাদের বিদায় হয়ে গেছে, দুজনে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, হায়াত তাইয়্যিবা দান করো। রব্বুল আলামিন এই মাহফিলে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমার ভাইয়েরা এই কনকনে শীতের মধ্যেও আল্লাহ তোমার কোরআন শুনলেন। আল্লাহ তাআলা যা কিছু করলাম, আমি তোমার ক্ষুদ্র গোলাম হিসেবে যা কিছু আলোচনা করলাম, আমাকে সব আমল করার তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা পাশে বসে আছেন আমাদের সম্মানিত প্রিয় বড় ভাই মাওলানা আব্দুল গফুর সাহেব, আল্লাহ তাআলা ছোট ভাই মোস্তাফিজুর রহমান, ডাইনি আছেন আমাদের বড় ভাই সহ আরো অনেকেই। আল্লাহ তাআলা প্রত্যেকের উপর তোমার খাস রহমত নাজিল করো। নিচে আছেন অনেকে মুরব্বী, আল্লাহ মুরব্বীদের উপর খাস রহমত নাজিল করো। অসংখ্য যুবক ভাইয়েরা এসেছেন, আল্লাহ যুবক ভাইদের উপর খাস রহমত নাজিল করো। ছাত্র ভাইয়েরা আছেন, ছাত্র ভাইদের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ তাআলা মা বোনেরা, প্যান্ডেলে অনেক মা বোন আছেন, মা বোনের অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা। এমন গরিব মা আছে যারা স্বামী সন্তানকে খাওয়াইতে গিয়া নিজেও ঠিক মতো খেতে পারে না। হে আল্লাহ, ওই সমস্ত গরিব আল্লাহ তাআলা নিঃস্ব যে সমস্ত মা বোন আজকের এই প্যান্ডেলে হাজির হয়েছে, তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা সংসারকে উজ্জ্বল করে দিও, কোরআনের বরকতে, কামাই রুজিতে বরকত দিয়ে দিও। আল্লাহ তাআলা কোরআনের কারণে আজকের মাহফিলে যত মা বোন, যত গরিব মানুষ হাত তুলেছে, কাউকে তুমি গরিব রেখো না রে আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে সমস্ত ছাত্ররা এই মাদ্রাসায় পড়ে, দুইজন হাফেজে কোরআন আজকে পাগড়ি পরানো হলো। আল্লাহ তাআলা কোরআন ধারণ করেছে, আজীবন পর্যন্ত এই কোরআন তুমি সিনার ভিতরে ধারণ করো, তুমি তৌফিক দিয়ে দাও। এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নিও রে আল্লাহ। এখানে শত শত ছাত্রকে তুমি হাফেজে কোরআন বানিয়ে দিও, এলাকার মানুষদেরকে মন মগজ খুলে দিও, দিলকে খুলে দিও। এই মাদ্রাসার যত বাজেট আছে সব যেন এলাকার মানুষ পুরা করে দিতে পারবে আল্লাহ। আল্লাহ তাআলা দোয়া চেয়েছেন আমার এই মাদ্রাসার হাফেজ সাইদুল ভাই, তার মেয়ে অসুস্থ, মেহেরবানি করে তুমি সে ভাইয়া যেন সিহাতে খুলে নসিব করে দিও আল্লাহ। মাদ্রাসার শিক্ষক বৃন্দ নিয়ে অল্প বেতনে কত কষ্ট করে, আল্লাহ শিক্ষক বৃন্দদের উপর তোমার খাস রহমত নাজিল করো।
রব্বুল আলামিন, আজকের মাঠে যত মানুষ শেষ মোনাজাতে হাত তুলেছে, আল্লাহ কাউকে তুমি নিরাশ করে ফিরে দিও না। আল্লাহ, যার মনের যে বাসনা, যে কামনা, আল্লাহ তাআলা যে যে নিয়তে হাত তুলেছে, মেহেরবানি করে মনের নেক মকসুদ তুমি পূরণ করে দিও। যে ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, আল্লাহ সম্মান বাড়াইয়া দিও। আল্লাহ তাআলা আর একটা দোয়া করব, এই বাংলার জমিনে আমরা সব আইন দেখেছি, কিন্তু তোমার কোরআন আইনটা এখনো পর্যন্ত দেখি নাই। আল্লাহ তাআলা বাংলার জমিনে, বাংলার মসনদে তুমি, বাংলার পার্লামেন্টে তুমি কোরআনকে প্রতিষ্ঠিত করে দিও। কালেমার পতাকা যেন পথ পথ করে ওড়ে, এই দৃশ্য আমাদের সচক্ষে তুমি দেখার তৌফিক দিয়ে দিও আল্লাহ। বাতিলের ষড়যন্ত্র থেকে তুমি বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ, আলেম ওলামাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন। হ্যাঁ আল্লাহ তাআলা আর একটা দোয়া করবো, এখানে অনেক মানুষ আছে এখনো পর্যন্ত তোমার কাবা ঘরটা চোখে দেখে নেই, তোমার রসুলের রওজার পাশে যেতে পারে নাই। অর্থ দিও, সম্পদ দিও, ওই মালাকুল মাউত আসার আগে আমার এই ভাইদেরকে, বোনদেরকে তুমি কাবা ঘরের পাশে নেওয়ার ব্যবস্থা করে দিও। তোমার রসুলের রওজার পাশে গিয়ে তুমি সালাম দাও, তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ। মা বোনরা, অনেক মা বোন দোয়া চেয়েছেন না, যার জেনে এক উদ্দেশ্য আল্লাহ চায় এক কামনা বাসনা।